আসসালামু আলাইকুম, welcome to my another new blog. ব্যক্তিগত ব্যস্ততার কারণে অনেকদিন ধরেই ভিডিও তৈরি করা হচ্ছে। এই ব্যস্ততার মধ্যে দিয়েও মাঝে মাঝে ট্রাই করি ছোটোখাটো ভিডিও করে আপলোড দেওয়ার জন্য।
না।
ভিডিও ঠিকই করা হয়, কিন্তু ভয়েস ওভার একদমই দেওয়া হয় না। যখনই ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই আমার ভিডিও তৈরি করা ওখানেই, কারণ যখনই ভয়েস দিই এবং পরবর্তীতে আমি আবার নিজের ভয়েসটা নিজে শুনি তখনই মনে হয় এই পৃথিবীতে এর থেকে জঘন্য আর কিছু।
শেষ।
আমি জানি না কী কারণে আমার নিজের ভয়েস নিজের কাছে এতটাই খারাপ লাগে।
নেই।
ইতোমধ্যে আমার চোখের সামনে কিছু নতুন ব্লগারদের ব্লগ আসা শুরু করেছে, তাদের ব্লগগুলো আমাকে খুব ইন্সপায়ার করে।
আর
তাদের ভিডিও দেখে এবং তাদের ভয়েস শুনে মনে হলো না, আমার ভয়েস অতটাও খারাপ।
না।
তাই তাদের ভিডিও দ্বারা ইন্সপায়ার হয়ে আজকে আমি ফাইনালি বসে গেলাম একটা ভিডিও তৈরি করার জন্য। ভয়েস তো দেওয়া শুরু করে দিলাম, কিন্তু কথা হচ্ছে পুরো ভিডিওটা জুড়ে আমি কি বকবক করব, কারণ ভিডিওতে বকবক না করলে, অর্থাৎ ফালতু কথা না বললে ভিডিওতে ভিউজ, আর এই ফালতু কথা বলার মতো সক্ষমতা এখন পর্যন্ত আমার মধ্যে গড়ে ওঠেনি।
আসে না।
তবে আশা করি খুব শীঘ্রই এটাও আমার আয়ত্তের মধ্যে চলে আসবে। আমার আয়ত্তে কি চলে আসবে বলুন তো? ফালতু কথা বলার সক্ষমতা। দাঁড়ান, এখন কি করব? ও আচ্ছা, এবার আমি আমার ফালতু কথাগুলো বাদ দিই, কাজের কথায় আসি।
আসলে
আমার কাজের কথাও হলো ফালতু কথা, যদি ভালো লাগে শুনবেন, না ভালো লাগলে ইগনোর করবেন। আরফানের জন্ম হওয়া থেকে এই পর্যন্ত অনেক ভিডিওই করা হয়েছে, কিন্তু ভয়েসের কারণে কোনোটাই আপলোড করা হয়নি। এখনও অনেকটা বড় হয়ে গেছে, একটু একটু হাঁটতেও পারে।
পরে
যাওয়ার ভয়তে একাকে একদমই ছাড়ি না, ওয়াকারে বসিয়ে দিই। আজকে প্ল্যান ছিল সব কাজ তাড়াতাড়ি শেষ করে বিকালবেলা আরফানকে নিয়ে ছাদে আসবো।
ঘরের
এর ভিতর অনেক জিনিসপত্র থাকার কারণে ও হাঁটার জন্য স্পেস খুব কমই পায়।
তাই
তাই আমি আর আব্বা মিলে ওকে নিয়ে আজকে বিকালে ছাদে চলে আসলাম।
ভিডিওতে
দেখতে পাচ্ছেন ও কতটা দ্রুত ছোটাছুটি করে, আর হাতের নাগালে যা পাবে তাই ধরবে, আর সুযোগ পেলে এটা ওটা ধরে মুখে দিতে একদমই ভুলে না। ও সব ভুলে যেতে পারে, কিন্তু নোংরা জিনিস মুখে দিতে একদমই ভুল করে না।
আর
এই কারণেই সব থেকে বেশি ওকে চোখে চোখে রাখতে হয়, কারণ কখন কোনটা ধরে ও মুখে দিয়ে ফেলবে আপনি নিজেও টের পাবেন না। আমি একপাশে দাঁড়িয়ে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম আর আব্বা ওকে সামলাচ্ছিল। ছোটবেলা থেকেই আব্বার সাথে ওর বন্ডিংটা খুব ভালো। অন্য সবার থেকে ও আব্বার সাথে সময় কাটাতে খুব পছন্দ করে। ও অন্য সবার সাথে যে জিনিসটা করতে না পারে আব্বার সাথে ঠিক সেটাই করবে। এক নম্বর বলতে গেলে ওর কামড়ের বলি হওয়া। যেহেতু পুচকুর নতুন দাঁত উঠেছে, তাই সে তার দাদার কানটা সুন্দর করে টেনে ধরে আস্তে আস্তে করে কামড়, মোটেও আস্তে কামড় দেয় না, এমন কামড় দেয় মনে হয় যেন যাকে কামড় দিচ্ছে সে এই মুহূর্তেই পৃথিবী থেকে বিদায় নিচ্ছে।
মোটে তারপর তোর হাতের নখ আছেই।
যখন তখন যাকে খুশি খামচে দেয়। নখ বড় হওয়ার সাথে সাথে কেটে দেয়, কিন্তু কিছুদিনের মধ্যে ওর নখ আবারও বড় হয়ে যায়। পাতলা নখের খামচি, উফ, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা অবশ্যই জানেন কতটা আরাম লাগে। তারপর আমার পুচকু হঠাৎ করে দেখতে পেল তার বন্ধুকে। সম্পর্কে ওর চাচ্চু হয়, কিন্তু ছোট থেকে ওর সাথে ওর ইন্টারাক্ট করতে হয়তো অনেক ভালো লাগে। হাত নাড়াচ্ছিল আর আদো আদো ভাষায় কিছু একটা বলছিল। দুজন দুজনের দিক তাকিয়ে আছে, কি বলছে কেই বা জানে। এইবার আবার ওইদিকে ডাকছে আমাদের পোষা বিড়াল বিঙ্গো। বিঙ্গোকে দেখার জন্য দিল ছুট। বিড়াল খুব পছন্দ করে এবং বিড়াল দেখলেই ধরার জন্য পাগল হয়ে যায়। আমার ছেলে আমার কোনো গুণ পায়নি, কিন্তু আমার রোগটা ঠিকই পেয়েছে, বিড়াল ভালোবাসার রোগ। আমি বিড়াল প্রচন্ড ভালোবাসতাম, এখনও বাসি, তবে আগের থেকে পাগলামি কিছুটা কমেছে। আরফান হওয়ার পর থেকে সারা রাত দিন জুড়ে শুধু ওই, অন্য কিছু দেখার বা অন্য কিছু নিয়ে ভাবার জন্য কোনো সময় পাই না। যে জিনিসটা আপনার জীবনের সুখ শান্তি কেড়ে নেয় সেই জিনিস থেকে দূরে থাকাই ভালো। আমার পোষা বিড়ালের মধ্যে মরে ছেড়ে মোট চারটা বিড়াল ছিল, তার মধ্যে থেকে একটা আছে আমার আম্মির কাছে, একটা দিয়ে দিয়েছি আমার বান্ধবীকে, আর একজন কিছুদিন আগে মারা গেছেন, আর অবশিষ্ট আছেন একজন। আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। যারা এতক্ষণ বসে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।